আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি অনলাইন মার্কেট থেকে অনেক সুন্দর কিছু কালেকশন নিয়ে। তো ফার্স্ট অফ অল এই ড্রেসটা দেখাবো, যেটা অনেক বেশি সুন্দর কটনের মধ্যে। এটা থ্রি পিস, এটা সম্পূর্ণ ড্রেসটা কিন্তু কাজ করা, পাকিস্তানি ভার্সন। কাজের ফিনিশিং দেখলেই বুঝতে পারবেন এত সুন্দর করে ড্রেসটা কাজ করা আছে। আমি স্লিভসটা একটু দেখাই, এই যে স্লিভসের পোর্শনটা দেখুন, খুব চমৎকার করে কিন্তু ড্রেসটা কাজ করা আছে। এটার সাথে সালোয়ারটা দেখাচ্ছি, সালোয়ারটা প্যান কাটিং এ হবে কটন, আর ওড়নাটাও হবে আপনার পিওরের মধ্যে শেডের ওড়না, বাটিক প্রিন্ট। এটার দাম কত ভাইয়া?
1150 টাকা।
1150। এটার উপরেই দেখান ভাইয়া ব্ল্যাকটা, এটা একটা কালার হবে যেটা হচ্ছে ব্ল্যাক কালার। প্রাইসটা কত পড়ছে এটা?
1150।
1150। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, জাস্ট দেখুন ব্ল্যাকটাও কিন্তু খুবই চমৎকার লাগছে কিন্তু, কাজের ফিনিশিং, সালোয়ার আর ওড়না একই থাকবে। প্রাইস পড়বে হচ্ছে 1150।
1150।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট হচ্ছে এই গাউনটা দেখাই, এটা টু পিস গাউন, একদম নতুন আসছে, চারটা কালার। সো এটা হচ্ছে জর্জেটের মধ্যে, ভিতরে ইনার হবে, আর বডিতে লেস ওয়ার্ক, গলায় আলিয়া স্টাইলের গাউন। হ্যাঁ, এটার সাথে ওড়নাটা হবে, একটু দেখিয়ে দে ভাই, লম্বাটা হবে 50 প্লাস 52 মতো, ওড়নার চারপাশে লেস ওয়ার্ক। এটার দাম কত পড়ছে ভাই?
1190 টাকা।
1190। কালার দেখাবো, এটা মাস্টার্ড কালার, এটা উপর উপরে দেখান হ্যাঁ, আচ্ছা সমস্যা নেই। হ্যাঁ, এটা হচ্ছে পেঁয়াজ কালার। প্রাইসটা পড়বে হচ্ছে 1190, সাথে সেম ওড়না।
1190।
এটা লেমন কালার, 1190 টাকা প্রাইস। হাতাটা ফুল হাতা হবে। আর একটা হবে মেরুন কালার, দামটা কি? এই যেটা হচ্ছে মেরুন কালার, দামটা পড়বে হচ্ছে 1150, 90, আচ্ছা 1190 টাকা।
1150। 90।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট হচ্ছে ভাইয়া এই গাউনটা দেখিয়ে দেন। এটা চারটা কালার। সো আমরা হচ্ছে এটা হচ্ছে আপনার জামটা দিয়ে শুরু করছি, ভিতরে ইনার হবে। এটার বডিতে দেখুন কাজ থাকবে, হাতায় কাজ আছে, জামার নিচে কাজ করা, খুব সুন্দর করে। এটার সাথে আর কি আছে ভাই দেখিয়ে দিই, টু পিস। হ্যাঁ, ওড়না দিয়ে কাজ করা, ওড়নাটা সম্পূর্ণটাই কাজ করা।
একটা পিস।
এটার দাম কত পড়ছে?
1450 টাকা।
1450। কালার দেখাবো, ঈদ কালেকশন এগুলো 1450। দেন আছে হচ্ছে ব্ল্যাক কালার। ওকে, ওড়না থাকবে, উপর উপর দেখান। হ্যাঁ, এই যে ওটা হচ্ছে ব্ল্যাক, বাকি কালার দেখাই। এটা হচ্ছে রেড কালার। এই যে প্রাইসটা পড়বে হচ্ছে এটা সেম ওড়না 1450।
1450।
দেন আরেকটা হবে বটল গ্রিন কালার, এটার সাথেও সেম ওড়না হবে, দামটা পড়বে 1450। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে কাপ্তান কোর্সেট, ঠিক আছে? এটা হচ্ছে কাপ্তান কোর্সেট। সো এটা হচ্ছে আপনার কাপ্তানটা ঈদের জন্য স্পেশালি আসছে। বডিতে স্টোন দিয়ে ভাবে কাজ করা থাকবে, হাতাতেও কাজ আছে। সাথে সালোয়ারটা কিরকম হবে? হ্যাঁ, প্লাজো স্টাইল, হ্যাঁ প্লাজো স্টাইল। এটার দাম কত পড়ছে?
1450।
1450। গোল্ডেন কালার। দেন এটা হচ্ছে ব্লু কালার, 1450। এই যেটা ব্লুর মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার, দামটা পড়বে হচ্ছে 1450। ওকে, নেক্সটটা দেখাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা অ্যাশ কালার, দামটা একই, মাত্র 1450, অনলি 1450-এ পেয়ে যাচ্ছেন এটা। নেক্সটটা দেখাই। নেক্সট থাকবে এটা নুট কালার, এই যে মুভ পিঙ্ক কালার কি, এটা ডাস্টি পিঙ্ক টাইপের কালার, 1450, তাই না? কাপড়টা কিন্তু খুবই প্রিমিয়াম। এটা একটা আছে, এটা একই প্রাইস 1450 টাকা, সাথে সেম আপনার হচ্ছে সালোয়ার পাচ্ছেন। নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট এটা হচ্ছে আলিয়া কাট টু পিস, এটা হচ্ছে আপনার শেডের মধ্যে। হ্যাঁ, কাপড়টা কিন্তু প্রিমিয়াম সিল্কের মধ্যে, সাইড থেকে ফাড়া, বডিটা সম্পূর্ণ কাঠদানা দিয়ে কাজ করা, স্টোন কাঠদানা মিরর। আর এটার সাথে ওড়নাটা দেখিয়ে দিই ভাই, এটা হচ্ছে জামাটা, ওড়নাটা হবে শেডের মধ্যে। এটার দাম কত পড়ছে?
1450 টাকা।
1450। কালার দেখাবো, এটা একটা কালার, হ্যাঁ কালারগুলো দেখাই। এটা একটা কালার শেডের মধ্যে 1450, তাই না? ওড়নাটা পিওরের মধ্যে এবং সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, দাম মাত্র 1450। দেন বাকি কালার দেখাই, এই যে 1450 টাকা শেডের মধ্যে। কিন্তু স্ক্রিনশট নেওয়ার সময় আপনি একটু কনফার্ম হয়ে নেবেন যে কোনটা নিতে চান। এটা একটা আছে সেম প্রাইস 1450 টাকা। দেন আরেকটা কালার হবে এটা, এটাও সিল্কের মধ্যে আছে, এটা একটু প্রিন্টেড মধ্যে, দামটা কি 1450, তাই না?
50 টাকা।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি ভাই। নেক্সট হচ্ছে এই ড্রেসটা দেখাবো। এটা হচ্ছে একটা থ্রি পিস ড্রেস, এটা দেখিয়ে দিই। হ্যাঁ, ব্ল্যাকটা দেখান। সো এটা কালার হবে টোটাল তিনটা। দেখুন, এটা হচ্ছে জামাটা, কাপড়টা চেরি জর্জেট, গলায় বাটন ওয়েস্টার্নের মধ্যে আর কি, হাতাতে এরকম কাজ থাকবে, জামার নিচে এরকম কাটওয়ার্ক করা কাজ করা। সালোয়ারটা দেখাচ্ছি, এটা জামাটা, এটার সালোয়ারটা ওড়নাটা হবে এই যে শিফনের মধ্যে, এটা প্যান্ট কাটিং সালোয়ার, আর ওড়নাটা ফেন্সি ওড়না, চারপাশে লেস ওয়ার্ক। এটার দাম কত পড়ছে ভাইয়া?
1390 টাকা।
কালার দেখাবো, 1390, ব্ল্যাক কালার, এটা একটা আছে পিঙ্ক কালার, 1390, সালোয়ার একই থাকবে। আচ্ছা, আরেকটা কালার হবে ল্যাভেন্ডার কালার, এই যেটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই থাকবে 1390, তাই না? আচ্ছা, নেক্সট এটা একটু এটার উপরে দেখাই দিই। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে একটা থ্রি পিস আসছে। সো এটা হচ্ছে সিম্পলের মধ্যে কটন টাইপের কাপড়টা, গলায় হাতায় কাজ থাকবে। সালোয়ারটা দেখিয়ে দিই ভাইয়া, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, আর ওড়নাটা কি পিওরের। এটার দাম কত পড়ছে?
1190 টাকা।
1190। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার হবে এটার মধ্যে চারটা, বাটিক, বডিতে কাজ, হাতায় কাজ, আর এটা কামিজ হবে, এটার সাথে কি সালোয়ার?
জি।
দামটা কত পড়ছে এটা ভাইয়া?
1190।
1190। কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার, সেম প্রাইস 1190। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা মেরুন আর ash colour combination, same price 1190। আচ্ছা, আরেকটা কালার যেটা রয়েছে সেটা হচ্ছে এটা, এটাও একই দাম 1190 টাকা। এটার সাথেও সেম সালোয়ার হবে, দামটা কি 1190 টাকা। যা নিতে চান চলে যাবেন হচ্ছে অনলাইন মার্কেট, সব 67 level 6, eastern market shopping complex, Elephant ঢাকার। ফোন নম্বর ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে যেন এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।